নমস্কার বন্ধুরা, যেভাবে বিহার শিক্ষক নিয়োগে তৎপর, তাতে করে আমাদের পশ্চিমবাংলার অ্যাসপারেন্টদের কিন্তু অনেকটাই সুখবর। TRE 3.0 এর রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, final result, provisional answer key already দিয়ে দিয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো বেঙ্গলের অনেক স্টুডেন্ট বা অনেক অ্যাসপারেন্টরা কিন্তু চাকরি পেতে চলেছে। আচ্ছা, যারা স্টেট অলরেডি কমপ্লিট করে নিয়েছে, অলরেডি দেওয়া হয়ে গেছে, তাদের রেজাল্টও কিন্তু এ মাসেই বেরোবে এবং তারা মেন পরীক্ষা দেবে TRE 4.0। সেখানেও কিন্তু আমাদের প্রচুর সংখ্যক ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট রয়েছে, তাদেরও ভাগ্য খুলতে চলেছে। এরপর রয়েছে যারা জানতে চেয়েছো যে নিউ বিহার স্টেট এক্সাম কবে বা নতুন স্টেট এক্সামের ফর্ম ফিল আপ কবে, কারণ এখনো পর্যন্ত বিহার সরকার ঠিক করেছে যে প্রায় 1.5 লক্ষ ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে এবং সেটা নিয়োগ হবে। তাহলে নতুন স্টেট যারা এক্সাম দেবে বা নতুন স্টেট যারা ফর্ম ফিল আপ করবে, তাদের জন্য অত্যন্ত সুখবর যে তোমরা নিজেরা অন্তত কিছুটা হলেও রেডি থেকো যে তোমরা স্টেট এক্সাম দেবে, ঠিক আছে। আর এটার ফর্ম ফিল আপটা বেরোবে আগে, পুরোনো স্টেটের রেজাল্ট বেরোক, তারপরেই নতুন স্টেটের খবর তোমরা পাবে, নিঃসন্দেহে পাবে, ঠিক আছে। এখন বিহারে কিন্তু প্রচুর নিয়োগ রয়েছে, শিক্ষক নিয়োগের কথা বলছি, প্রচুর রয়েছে। আর এটাই হচ্ছে তোমাদের প্রধান লক্ষ্য, এখন আপাতত প্রধান লক্ষ্য বলবো। কেন বলছি না, একটা চাকরি দরকার, ঠিক আছে, একটা চাকরি দরকার। সেই চাকরির জন্যই বলছি যে বিহারকে তোমরা টার্গেট করো এবং সেই টার্গেটে অনেকেই সফল হয়েছে। তোমরা দেখছো যে TRE 3 তো সফল হবে। আচ্ছা, এর আগে তো আমাদের অনেকেই পেয়েছে বেঙ্গল থেকে, তোমরা তো খবর পেয়েছো, অনেকে জানো। TRE 4 যেটা হিউজ সংখ্যক অ্যাসপারেন্টরা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে, আমাদের গ্রুপেরও রয়েছে, আমাদের ব্যাচেরও রয়েছে, জিওগ্রাফি সাবজেক্টের অনেক স্টুডেন্টরা রয়েছে যারা BPSC TRE 4.0 main পরীক্ষা দেবে, ঠিক আছে। তো আগামী দিনে যারা এখনো পর্যন্ত সতর্ক হওনি বিপিএসসি এক্সামের জন্য বা স্টেট এক্সামের জন্য, তাদেরকে বলবো একটু সিরিয়াস হয়ে যাও, কারণ তোমার ভাগ্যেও কিন্তু একটা চাকরি রয়েছে, ঠিক আছে। এরপর বলি যে এই মুহূর্তে এই ডোমিসাইল নিয়ে যারা চিন্তা করছিল তাদেরকে বলি যে বিহারের শিক্ষামন্ত্রী যেটা বলেছেন যে ডোমিসাইল আমরা লাগু করিনি, তাতেই কিন্তু প্রচুর স্টুডেন্ট রয়েছে, প্রচুর অ্যাসপারেন্টরা রয়েছে বিহারের, ঠিক আছে। সাংবাদিকরা প্রশ্ন করলে উনি সরাসরি বলেন যে না। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যে ডোমিসাইল লাগু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে খুব একটা নেই। অর্থাৎ যতদিন তোমরা সুযোগ পাচ্ছ সেই সুযোগকে কাজে লাগিয়ে দাও, ঠিক আছে। দেখো, এরকম সুযোগ কিন্তু সবসময় পাবে না। যাদের সাবজেক্ট ম্যাচ করছে, যাদের সাবজেক্ট বিহারে রয়েছে, তারা অবশ্যই ঝাঁপিয়ে পড়ো এই বিহার শিক্ষক নিয়োগে। 1 বছর খাটো, 1 বছরের মধ্যে তোমাদের চাকরি নিশ্চিত, ঠিক আছে। তো যারা জানতে চেয়েছিলে যে নতুন স্টেটের ফর্ম ফিল আপ কখন বেরোবে, তোমরা ধরে রাখো এই যে স্টেট এক্সাম অলরেডি হয়ে, যে স্টেটের এক্সাম অলরেডি হয়ে গেছে, সেই স্টেটের রেজাল্ট বেরোনোর পরেই নতুন স্টেটের ফর্ম ফিল আপ হবে। তারপরে তোমরা মেন এক্সাম দিতে পারবে TRE 5, ঠিক আছে। TRE 5-এর জন্য বুঝতে পারছো হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সি থাকছে।
ঠিক আছে, তাহলে মূল কথাতে যদি আসা যায় তাহলে একটা কথাই বুঝতে পারছো যে নিজের স্বপ্ন পূরণ করতে, বিশেষ বিশেষ করে শিক্ষকতার স্বপ্ন পূরণ করতে বিহার শিক্ষক নিয়োগেই কিন্তু তোমার সেই স্বপ্ন পূরণ করতে পারে। আর তার জন্য তোমাকে এগিয়ে যেতে হবে। তোমরা এগিয়ে যেতে হবে মানে কি, যে তোমরা এখন থেকে যদি মনে করো যে হ্যাঁ নোটিফিকেশান বেরোক বা ফর্ম ফিল আপ হোক তারপর পড়াশোনা করবো, এরকমটা করতে যেও না। কারণ গতবারে যেটা আমরা ফিল করেছি, যত যে অনেক অ্যাসপারেন্টরা করেছি কি অনেকটা ইজি নিয়ে নিয়েছিল, সহজ নিয়ে নিয়েছিল, সহজেই ভেবেছিল যে পাস করে যাবে, তারা অনেকেই কিন্তু বর্ডার লাইনে রয়ে গেছে এবং অনেকে আবার তাদের নিজেদের নাম্বার থেকে ছিটকে গেছে, ঠিক আছে? যে মিনিমাম নাম্বারটা পেতে হয় স্টেটে 75, সেটা থেকে ছিটকে গেছে। তো এটা যাতে না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই যে সুযোগ আসছে না, এই সুযোগ বারবার আসবে না। বারবার বলছি যে এই সুযোগ কিন্তু বারবার আসবে না, এটা তোমাদের সুবর্ণ সুযোগ। ধরে নাও যে পশ্চিমবঙ্গের একটা সাপ্লিমেন্ট এক্সাম তোমরা পাচ্ছ, দিতে পারছো বিহারে, ঠিক আছে? তোমরা বিহারে দিতে পারছো এবং এটাকে কাজে লাগিয়ে একটা চাকরি তোমরা ধরে নাও। আর সেটার জন্যই আমি তোমাদেরকে বারবার ধরে ভিডিওতে আসি এবং বারবার ভিডিওতে বলি, মোটিভেশনাল স্পিচ দিই যে তোমরা যাতে করে একটু এনথুস পাও বা তোমরা যাতে করে তোমাদের মনোবলের পরিমাণটাকে বাড়াতে পারো, মনোবল যাতে বাড়াতে পারো, তার জন্যই বারবার ভিডিওতে আসি। তোমরা নিজেদেরকে রেডি করে রাখো, দেখো সাকসেস আসবেই আসবে। যাই হোক, আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।